গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপরে ভিডিওতে থাকা বাংলা দুষ্টু পোলাপানের ফানি কমেন্টস পড়া হবে। Let's go.
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেশি ষাঁড়ের বিদেশি গাভী। প্রেমের দোকান ছাড়া কি দুনিয়াতে আর কোনো দোকান নাই?
ठीक है।
অপু ভাইয়ের এত বড় দোকান, বা বা অপু, খাও খাও। এখন তো সবার মুখের কথাই মিলে গেল, একদম অস্ট্রেলিয়ার গাভী। অপুর গাভী মিল্ক দেয় পাঁচ লিটার। দোকানের মাল তো দেখি ভালোই বড় বড়। বুঝলাম না, দিন দিন এত পরিবর্তন হচ্ছে দোকানের।
अच्छा।
পুরা দুবাই শহর খাইলেও শেষ হবে না। নুনুই একমাত্র প্রতিবাদী, খারাপ কিছু দেখলেই রুখে দাঁড়ায়। প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে ক্লিক দিবেন। এই তো ম্যাজিক শুরু হয়ে গেছে।